তো hello student, hello and welcome back to Banglate Biggan. আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং দেখাবো তোমরা ক্লাস ইলেভেনে যারা যারা উঠেছো বায়োলজির জন্য কোন কোন ইকুইপমেন্টগুলো প্র্যাকটিক্যালের জন্য কিনবে। পুরো বায়োলজি বক্স না কিনলেও চলবে, কেউ কিনতে পারো বাট না কিনলেও চলবে। কোন কোন ইকুইপমেন্টগুলো জাস্ট বইয়ের দোকান থেকে তোমরা কিনে নিলেও কিন্তু তোমাদের ইলেভেন টুয়েলভের প্র্যাকটিক্যাল আরামসে হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে তোমার যদি বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, এগ্রিকালচার ইত্যাদি সাবজেক্ট থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। এছাড়া তো অনলাইন টিউশন ক্লাস চলছেই, সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের ক্লাসে জয়েন করে এবং প্রতি বছর নিরানব্বই, আটানব্বই, একশোতে একশো এই রেজাল্টগুলোই করে থাকে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে দেখে নিতে পারো। তারপর যদি তোমাদেরও মনে হয় তুমিও একটা এইরকমই নাম্বার করবে নিরানব্বই, আটানব্বই, একশোতে একশো, তবে তুমি অ্যাডমিশন নিতে পারো। আমাদের অ্যাডমিশন কিন্তু চলছে, শেষে আমি বলে দিচ্ছি কত কি প্রাইস আছে, ঠিক আছে? আগে চলো তোমরা দেখে নাও বায়োলজি বক্সের ক্ষেত্রে তোমরা কোন কোন ইকুইপমেন্টগুলো কিনবে, ঠিক আছে? তো যারা যারা দেখছো প্রত্যেকে চলো লাইক করে দাও। আচ্ছা দেখো দেখো এটা হচ্ছে সিজার বা কাঁচি বায়োলজি বক্সের, ঠিক আছে? এটা কিন্তু আলাদা টাইপস, তোমার এমনি কাঁচির মতন না, কিন্তু এটা তীক্ষ্ণ এবং হচ্ছে প্রচণ্ড সরু, ঠিক আছে? বিভিন্ন ডিসেকশনের ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগে। এই সিজারটা কিন্তু তোমরা তোমরা একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এটা তোমরা বইয়ের দোকানে গিয়ে এটা দেখাবে, ঠিক আছে? ছোটো একটা বড় একটা কিনতে পারবে, বাট এই ছোটোটাই লাগে, বড়টা কিন্তু এখন লাগবে না। নেক্সট যেটা তোমরা কিনবে, নেক্সট দেখো এটাকে বলছে ফোরসেপ বলে এটাকে, ঠিক আছে? এই যে এটাকে ফোরসেপ বলে। এরকম একটা বড় কিনবে, এরকম একটা বড় কিনবে। এই আমার কাছে এখন এই বড়টাই আছে, আমি প্র্যাকটিক্যাল করাচ্ছিলাম অ্যাকচুয়ালি বাড়ির ব্যাচে এবং অনলাইন ব্যাচে গতদিন একটা প্র্যাকটিক্যাল ছিল। তো এই ফোরসেপটা হচ্ছে তোমরা এই বড়টা কিনবে, ঠিক আছে? এবং তার সাথে সাথে এরকমই একটা ছোট পাওয়া যায়, তো এই দুটো দেখে নাও, এই ফোরসেপ একটা বড় এবং একটা ছোট কিনবে, ওকে? এই দুটো জিনিস। নেক্সট যেটা কিন নেক্সট যেটা কিনবে সেটা হচ্ছে এই যে স্ক্যালপেল বলে এটাকে, ঠিক আছে? চাকু মতো এটাকে স্ক্যালপেল বলে, ঠিক আছে? এটাও কিন্তু বড় একটা ছোট একটা পাওয়া যায়, ঠিক আছে? সেটা কিনে নেবে বা এরকম সাইজের একটা কিনে নিলেই হবে। আপাতত এখন কিন্তু তোমাদের বেশি কিছু লাগবে না, ওকে? জাস্ট এই যে এটা কিনবে, ঠিক আছে? আর যেটা তোমার কিনতে হবে, দেখো এখানে আর একটাও আছে স্ক্যালপেল, ঠিক আছে? বড় একটা ছোট একটা, ঠিক আছে? এখানে তোমাদের এই এটা কিনলেই চলে যাবে, কেউ চাইলে দুটোই কিনতে পারো, ক্লিয়ার? এই কাঁচিটা, সিজারটা কিনতে হবে, এই ফোরসেপটা কিনতে হবে এবং এই স্ক্যালপেলটা কিনতে হবে। এটা হচ্ছে নিডল, ঠিক আছে? সুচ বা নিডল, ঠিক আছে? দেখতেই পাচ্ছ।
এই নিডলটা কিন্তু তোমাদের কিনতে হবে। ওকে, দেখো এটাও কিন্তু এক প্রকারের নিডল। এই দুটো টাইপসের নিডল তোমাদের হচ্ছে কিনতে হবে। এই কটা জিনিস কিনে নিলেই তোমাদের হয়ে যাবে। আর দেখো এটাকে বলে হচ্ছে স্লাইড, এই কাচের টুকরোটাকে বলে স্লাইড। এর মধ্যে কোনো একটা মানে ইকুইপমেন্ট, কোনো একটা কিছু যেটা তুমি হচ্ছে মাইক্রোস্কোপে দেখবে, ঠিক আছে, ব্লাড ফিল্ম রয়েছে, ব্লাড এ করে দেখবে। এই স্লাইডগুলো তো যখন তোমাকে বলবে প্র্যাকটিক্যালে তখন কিনে নেবে, কিনে রাখবে দু তিনটে, ঠিক আছে। এই হচ্ছে স্লাইড, এই দেখো স্লাইড, ঠিক আছে। স্লাইডের ওপরে থাকে হচ্ছে কভার স্লিপ, এই যে কভার স্লিপ। এই কভার স্লিপটা তোমরা বন্ধুরা মিলে না একসাথে কিনে নিতে পারো, চার পাঁচজন মিলে কিনে নিতে পারো, ঠিক আছে। তো এবং ভিডিওটা সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে করে সকলে বুঝতে পারে কী কী কিনতে হবে। আমি এটা দেখাচ্ছি কভার স্লিপটা, এই দেখো, ঠিক আছে। এই যে এই যে ছোটো ছোটো কাচের টুকরো কভার স্লিপ, এটা বন্ধুরা মিলে কিনে নেবে, ঠিক আছে। এই যে কোনো একটা নমুনা তুমি এখানে রাখবে, রেখে এই কভার স্লিপটা চাপা দিতে হবে, ঠিক আছে। এটা বেঁকে যাচ্ছে, যাই হোক চাপা দিতে হবে, তারপর তোমাকে মাইক্রোস্কোপে নিয়ে দেখতে হবে। ওকে, ব্যাস এই কটা জিনিস কিনলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, দেখো তাহলে কি কি বললাম, এই যে সিজারটা কিনবে, ঠিক আছে, এবং হচ্ছে এই ফোর সেপ কিনবে, ফোর সেপ দুটো কিনবে, একটা পয়েন্টেড থাকে, একটা কিন্তু এটা নর্মালটা থাকে, ঠিক আছে। ডিসেকশনের জন্য থাকে আর একটা পয়েন্টেড থাকে, তো দুটোই কিনবে ফোর সেপ। ওকে, দুটো ফোর সেপ কিনবে, দোকানে গিয়ে বলবে তাহলেই হবে, দুটো ফোর সেপ, একটা পয়েন্টেড থাকে, সরু থাকে, ঠিক আছে। এই মোমেন্টটায় আমার কাছে এটা এখানে রাখা নেই, ঠিক আছে। এটা স্ক্যালপেল দুটো কিনবে, হলো। এটা নিডল, এরকম টাইপের দুটো নিডল কিনবে, আর হচ্ছে স্লাইড কিনে রাখবে, আর এটা হচ্ছে কভার স্লিপ। ব্যাস দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো নিয়ে দোকানে চলে যাবে, ব্যাস এগুলো কিনে নেবে, ঠিক আছে। আর হচ্ছে সার্জিক্যাল ব্লেড, যদি তোমরা না কেনো সার্জিক্যাল ব্লেড কিন্তু কেনার কোনো দরকার মানে নেই। তুমি হচ্ছে নর্মাল যে দোকান থেকে ব্লেডই তোমাকে প্রত্যেকদিন নিয়ে যেতে হবে, ঠিক আছে। নর্মাল দোকান থেকে ব্লেডই তোমাকে প্রত্যেকদিন নিয়ে যেতে হবে। যেদিনকে ব্লাড টেস্ট হবে সেদিনকে তো দোকান থেকে নিডল কিনে, মানে দোকান থেকে ছুঁচ কিনে নিতে হবে। এই ছুঁচ দিয়ে কেউ এত যথেষ্ট মোটা থাকে, এইটা দিয়ে হাতে ফোটানো যাবে না, ঠিক আছে। নর্মাল দোকান থেকে কিনতে হবে। সেটা যখন হবে তখন কিন্তু তোমাকে স্কুল থেকে বলে দেওয়া হবে, আমি যেখানে প্র্যাকটিক্যাল করাই সেখানেও আমি বলে দেবো, ঠিক আছে। যখন বলবো তখন কিনতে হবে। এখন জাস্ট এই কটা জিনিস কিনলে হবে, এটা কিন্তু খুব বেশি টাকার মধ্যে তোমার পড়বেও না। বাট একটা বায়োলজি বক্সের সম্পূর্ণ কিছু কিনতে গেলে তোমার কিন্তু অনেকটাই বেশি অ্যামাউন্ট পড়ে যাবে, এখনই দরকার নেই। পরে যদি পরবর্তীকালে যদি তুমি বায়োসায়েন্স নিয়ে পড়ো তখন কিন্তু কিনতে পারো। এখন এই কটা জিনিস কিনলে তোমার জন্য এনাফ। ওকে, তো তোমরা এই ইনফরমেশনগুলো থেকে উপকৃত হলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
আর আমাদের ভর্তি তো চলছে class eleven first semester এবং হচ্ছে third semester biology, E V S, nutrition এবং এগ্রিকালচারে। যারা কিনা এতদিন ঠিকঠাক করে পড়াশুনো হয়নি, অন্য কোথাও পড়ছিলে, ঠিকঠাক পড়াশুনো হয়নি, কিছু বুঝতে পারছো না, এরকম আছো যারা কিনা অনেক আছো পড়া শুরু করোনি, কীভাবে কি পড়বে, তারা কিন্তু কোর্স নিলে, ফুল কোর্স নিলে কিন্তু তুমি আগের যে দু মাস পড়া হয়ে গেছে সবটা তুমি পেয়ে যাচ্ছ। তুমি রেকর্ড ক্লাস পাচ্ছ, তুমি নোট সাজেশন পাচ্ছ, তুমি হচ্ছে প্র্যাকটিস সেট পাচ্ছ, তুমি পুরো গাইডেন্স পাচ্ছ। আর আমাদের চব্বিশ ঘন্টাই কিন্তু এখানে গাইডেন্স। এবং তোমাদের কি হচ্ছে, এক মাসের বেতন ও ভর্তি ফ্রি। তো এখানে কীভাবে ক্লাস হয়, ফার্স্টে তোমায় কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে? ফার্স্টে তোমাকে পুরো কনসেপ্ট তোমায় বুঝিয়ে দেওয়া হলো, সে যেভাবেই হোক, সে অ্যানিমেশনের মাধ্যমে হোক, সে বোর্ডে লিখিয়ে হোক, সে পিকচার দেখিয়ে হোক, তোমাকে কনসেপ্টটা বুঝিয়ে দেওয়া হলো। তারপরে সেখান থেকে তোমাকে বলে দেওয়া হয় এই পার্টগুলো নোট ডাউন করো, ঠিক আছে? তোমাকে বলে দেওয়া হয় যে ওইখান থেকে সব লিখতে হয় না, অনলি যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে ওগুলো শর্ট নোটে নোট ডাউন করো, ঠিক আছে? যেগুলো থেকে কোশ্চেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আসতে পারে সেইগুলো তোমাকে বলে দেওয়ার পরে তুমি নোট ডাউন করবে এবং সেটার পিডিএফ এবং রেকর্ড ক্লাস সবটাই তোমাকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, যে তুমি পড়ে চলে গেলে তারপরে কিছু জানাতে পারবে না, না, তোমার যখন যা পড়তে বসে সমস্যা আছে তুমি তখনই তুমি সেটা আমাদের হচ্ছে পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? সেটা তোমাকে ভয়েসে বলে দেওয়া হোক, সে তোমাকে পিকচার পাঠিয়ে বলে দেওয়া হোক, কি তোমার পিডিএফ দিয়ে বলে দেওয়া হোক, তোমার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হবে, ওকে? এবার হচ্ছে ফার্স্টে তোমাকে বুঝিয়ে দেওয়া হলো পড়া, তোমায় হোমওয়ার্ক দিয়ে দেওয়া হলো, ইম্পর্টেন্ট পার্টগুলো বলে দেওয়া হলো। পরের দিন যখন তুমি ক্লাসে এলে, পরের দিনে ক্লাসে এলে পরের দিন নতুন টপিক আবার পড়ানো হলো, মাঝখানে তোমাদের গ্যাপ থাকে খাওয়া দাওয়ার জন্য বা একটু রেস্টের জন্য, চোখের রেস্টের জন্য মাঝখানে গ্যাপ থাকে। তারপরে আবার হচ্ছে প্রত্যেকের খাতা চেক হয়। আগের দিন যে তোমার খাতায় নোট ডাউন করতে বলেছিলাম সেটা তুমি করেছো কিনা, সেটার মধ্যে আদৌ ভুল ভ্রান্তি তুমি করেছো কিনা, সেগুলো কিন্তু প্রত্যেকের খাতা চেক হয়। এবং খাতা চেক করতে করতে আমি প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করি, এবং এই যে প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করতে করতে কিন্তু যে পড়াটা আগের দিন দেওয়া হয়েছিল ওই পড়াটাও একবার রিভিশন হয়ে যাচ্ছে। এবার হচ্ছে তোমাদের যেই টপিক শেষ হলো, সাপোজ ধরো তোমাদের চ্যাপ্টার ফোর চলছে ক্রোমোজোম ও জিন, এই টপিকটি শেষ হলো, ওই টপিকেরই মক টেস্ট হবে, ঠিক আছে? ইলেভেনের ক্ষেত্রে ধরো তোমাদের বায়োলজির ক্ষেত্রেই বলছি, ধরো তোমাদের মূল কাণ্ড পাতা গতদিন হয়ে গেছে, ওই টপিকটার এক্সাম হয়ে গেছে, ঠিক আছে? এই রকমভাবেই হয়, টপিক শেষ হলো তার এক্সাম, এক্সাম দিলে প্র্যাকটিস সেট এক্সাম দিলে সাথে সাথে তোমার সামনে তোমার খাতা চেক, তুমি আবার দেখছো যে হ্যাঁ আমি এটা ভুল করেছি, না এটা কনফার্ম ঠিক করেছি, এই এই কত কি আমি পাচ্ছি, আমার কতটা ইমপ্রুভ হচ্ছে, এটা তুমি তোমার সামনে চেক করে নিলে, ঠিক আছে? এইরকমভাবে আমাদের ক্লাস হয়।
তুমি একটা বাড়িতে টিচার রেখে পেলে পড়লেও হয়তো এরকম গাইডেন্স তুমি পাবে না। আর তুমি যদি একবারে কোর্স নাও, class eleven biology দুশো নব্বই টাকা সামথিং কিছু পড়ছে একবারে যদি তুমি নিয়ে নাও, যদি হিসাব করো সেটাকে মাসের হিসাবে দুশো নব্বই টাকা সামথিং পড়ছে, টুয়েলভে তিনশো সামথিং পড়ছে একবারের ফুল কোর্সে, যদি তুমি সেটাকে মানে হিসাব করে দেখো, ঠিক আছে, যেখানে তোমার এক মাসের বেতন এবং ভর্তি ফ্রি হয়ে যাচ্ছে। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে না আছে। তারপর যদি তোমার মনে হয় তুমি একটা এরকমই রেজাল্ট করতে চাও, তাহলে খুব শীঘ্রই অ্যাডমিশন নিয়ে নিও, কারণ খাতা চেকিংয়ের ব্যাপার থাকে, তাই প্রচুর স্টুডেন্ট কিন্তু আমি নিতে পারি না, খুব সীমিত সংখ্যক স্টুডেন্টই আমাদের এখানে নেওয়া হয়। আর ফার্স্ট ব্যাচগুলো তো অনেক আগে ফুল, সেকেন্ড ব্যাচগুলোতে ভর্তি চলছে, এটা ফুল হয়ে গেলে আর কিন্তু ভর্তি নেওয়া সম্ভব হবে না, কারণ এত খাতা চেকিং সম্ভব হয় না।
কত এসছে নাম্বার তোমার জীবন বায়োলজিতে?
পড়লাম। Nine
ninety
six.
Ninety six এসছে। আচ্ছা,
সব তো মানে আপনার ওখান থেকে কমন পাইছি, এক নাম্বার বা মানে বড় কোশ্চেন গুলো।
থেকে বড় কথা যেটা বলেছিলাম যে ভালো করে পড়লে ডেফিনেটলি হবে, অ্যান্ড সেটা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তুমি নিজের সেলফ স্টাডিটা, আমি তো আমি তো সমস্ত দিয়েছি হোমওয়ার্ক, সমস্ত কিছু সাজেশান, সেটা তো কমন ছিল তো সব এক্সামে?
খুবই কমন ছিল। আমি তো মানে কোশ্চেনটা খুলে একদম অবাক।
অঙ্কিতা ক্লাস নাইন থেকেই পড়ছে, ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে। তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েস একটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের, ও কী বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউ গুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউ গুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম। এবার দেখা যাক কি হয়। নাম্বারটা তো আহ, উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে। এবার আহ, বাকিগুলো সব লিখে এসেছি, আহ, দেখা যাক।
পারো। হয়েছিল, একটা ভয় ছিল যে আদৌ এখান থেকে কমন পাবো কি না, আদৌ কিছু মানে হবে কিনা, এবং পরীক্ষার আগেও একটা চিন্তা ছিল যে মানে একটা টেনশন ছিল আদৌ ম্যাম এরকমভাবে বলছে এতটা কমন বা যে এইগুলো সাজেশানগুলো কাজে লাগবে কিনা, বা যেগুলো পড়ছি ক্লাসগুলো কাজে লাগবে কিনা। তো পরীক্ষা দিয়ে এসে তোমার রিপ্লাই ছিল, এবং এই যে রেজাল্ট, এত ভালো একটা রেজাল্ট করেছো, ওই যে তখন যে একটা টেনশন হচ্ছিলো, আর এখন যে রেজাল্টটা কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি যে আমার এতটা হয়ে যাবে। মানে আমি অ্যারাউন্ড এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ একটা ভালো মার্কস হবে, লাইক এইটটি সেভেন এইটটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। আহ, যা হয়েছে সব ওই আপনার আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম।
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স আর কি।
আর তোমরা যদি চাও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও, ডেসক্রিপশনে যাও, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট বলে ওটা ক্লিক করো, স্ক্রল করে দেখে নিও আমাদের স্টুডেন্টদের কী রেজাল্ট আছে, পরীক্ষা দিয়েছে তারা কি বলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর পর যদি তেইশ চব্বিশ পঁচিশ পর পর তোমাদের রয়েছে, ঠিক আছে, বাইশ থেকে রয়েছে, উচ্চ মাধ্যমিকের রয়েছে, ইলেভেনে রয়েছে, দেখে নিও, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। যদি তোমার মনে হয় তুমিও আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। আমি কিছু স্টুডেন্টদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, উচ্চ মাধ্যমিকের এই বছরের রিপ্লাই দিয়ে দিচ্ছি এবং হচ্ছে মাধ্যমিকেরটাও দিয়ে দিচ্ছি। সবারটা দিতে গেলে তো এই ভিডিওটাই দশ ঘন্টার হয়ে যাবে, তো সেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিও।
তো তান্দ্রিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন, আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
তো class to class eleven first semester পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty ফাইভই পেয়েছিল, ঠিক আছে। কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো।
আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ও এটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি, বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটু বলেই দেই, এখানেই বলে দেই যে তোমাদের ক্লাস ইলেভেনের থার্ড সেমের তোমাদের বেতন কী আছে একদম কমপ্লিটলি আমি বলে দেবো, এবং কীভাবে ক্লাস হয়, এবং শেষে আমি দেখিয়ে দেবো যারা ফার্স্ট সেম পরীক্ষা দিয়েছে তাদের রিপ্লাই কী আছে, ঠিক আছে। কীভাবে এখানে কীরকম ক্লাস হয় সেটা ছাত্রছাত্রীদের মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে, অন্য ক্লাসের সাথে তুলনা করলে হবে না, ঠিক আছে। দেখো বায়োলজি তোমাদের মান্থলি ক্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ঠিক আছে। তোমাদের ওয়ান বাই ওয়ান প্রত্যেককে গাইড করা হয়, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমি বলে দিচ্ছি। নিউট্রিশনে হচ্ছে থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড প্রতি মাসে, ঠিক আছে। ইভিএস মাত্র টু টু ফিফটি প্রতি মাসে থার্ড সেমের, ঠিক আছে। এবার দেখো নিউট্রিশন বা ইভিএসের এগুলোর কোনো কোর্স নেই, ঠিক আছে। কোর্স মানেই হচ্ছে একবারে নিলে অনেকটা কম পড়ে যায়, তো এগুলো তো এমনিই কম, এগুলো আর কোর্স নেই কিছু, ঠিক আছে। তবে যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তাদের তারা কথা বলে নিয়ে তাদের সাথে আলাদা, যারা পুরনো আমার স্টুডেন্ট তাদের জন্য আলাদা ব্যাপার রয়েছে, ঠিক আছে। বাট এটার কোনো কোর্স নেই। বাট বায়োলজি যদি তুমি নাও একবারে, বায়োলজির কিন্তু তোমার একটা মাসের পুরো বেতন ফ্রি হয়ে যাবে এবং ভর্তি ফ্রি হয়ে যাবে, ওকে। দেখাচ্ছি, দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে, অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। তো অরিজিৎ বলছে everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced.
ম্যাম এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে এবং অল্প পড়া তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা টেনের স্টুডেন্ট। এবার আমি আরও দেখাচ্ছি শিবশঙ্কর, দেখো কত পেয়েছিল, সত্তরে কিন্তু সে ছিষট্টি পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে ছিষট্টি এবং টোটাল মার্কস হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে। আচ্ছা দেখো সৌরভ, সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং পড়ছে এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি এইটটি পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, একটা আগুনের চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরাও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ। এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ, আরও উচ্চ মাধ্যমিকের তো মাধ্যমিকের উচ্চ উচ্চ মাধ্যমিক শিব শিবশঙ্কর নাইনটি সিক্স, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা সায়ন্তন, সায়ন্তনও কিন্তু গত বছর নাইনটি ওয়ান পেয়েছে, টেস্টে ফর্টি সিক্স পেয়েছিল, সেখান থেকে ফাইনালে নাইনটি ওয়ান, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, হান্ড্রেডে অ্যান্সার করেছে, ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন, সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশোনা করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল, পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস টুয়েলভের অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে।
এটা ক্লাস টুয়েলভ টেনের স্টুডেন্ট। আচ্ছা, দেবাশিস দেবাশিস আমাদের কাছে ক্লাস টেন থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে টুয়েলভ অবধি। তো দেবাশিস কি বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস টেন থেকেই অনলাইনে পড়ে নাইনটি পেয়েছি, তখনও আপনার দু মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে নাইনটি পেয়েছিলাম, এখনও সাজেশন তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই দেখো, ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরান কোর্স নিয়ে বলেছিল ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, দু নম্বরের একটা কোশ্চেন ছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু ট্রিকি, দু নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশন থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো।